উনপঞ্চাশ প্রবাহ অভ্যন্তরীন কক্ষ মদিনায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। হে হে যাহারা কর বিশ্বাস স্থাপন, আল্লাহ এবং তাহার প্রেরিত জনের অগ্রে না কর গমন, আর আল্লাহে কর ভয়, আল্লাহ অভিজ্ঞ শ্রবণকারী নিশ্চয়। হে হে যাহারা বিশ্বাস কর, উচ্চ করিও না তোমাদের স্বর নবীর গলার স্বরের উপর, আর বাক্যে তাহাকে না কর চিৎকার, তোমরা পরস্পর যেমন কর চিৎকার। তবে এই যে তোমাদের কর্ম যাইবে গোল্লায়, আর তোমরা বুঝিবার নয়। নিশ্চয় যাহারা করে থাকে তাহাদের গলার স্বর আল্লাহর প্রেরিত দূতের নিকট নম্রতর, উহারাই তাহাদের যাহাদের আল্লাহ করেন নিরক্ষণ, তাহাদের হৃদয়ে ধর্মভীরুতার কারণ, তাহাদের জন্য আছে ক্ষমার বৃহৎ উপলোকন। নিশ্চয় কক্ষের পিছন থেকে যাহারা যেজন তোমাকে করে আহ্বান, তাহাদের বহু নয় বুদ্ধিমান, আর তুমি তাহাদের প্রতি বহিষ্কার পর্যন্ত যখন যদি তাহারা যদি তাহারা করিত ধৈর্য ধারণ, তবে উত্তম হইত তাহাদের কারণ, আর আল্লাহ ক্ষমাকারী করেন কৃপা বর্ষণ। হে যাহারা কর প্রত্যয়ন, যদি লয় তোমাদের খবর নূতন, কোন পাপী করে আগমন, তবে কর বিশ্লেষণ, হয়তো মূর্খতায় তোমরা পৌঁছে যাও কোন জনগণ। তবে তোমরা কৃতকর্মের উপর ভরে করিবে ক্রন্দন, আর জানো যে প্রেরিত দূত আল্লাহর, তিনি আসেন তোমাদের মাজার। যদি বহু কর্মের মধ্যে তোমাদের করা হয় অনুসরণ, তবে তোমরা হইবে তিরস্কারে পতন। আর আল্লাহ আর আল্লাহ কিন্তু তোমাদের ঈমানকে ভালোবাসার, আর তোমাদের হৃদয়ে ইহাকে করেন অলঙ্কার, আর তিনি হন তোমাদের প্রতি ঘৃণার, তোমাদের বিদ্রোহ ও পাপ আর অকৃতজ্ঞতার। আল্লাহ থেকে সম্মান ও সুফল প্রাপ্তগণ তাহারা উহারাই প্রদীপ্ত আলোকিতগণ, আর আল্লাহ অভিজ্ঞ বিচারক শুনিছেন। আর যদি বিশ্বাসীগণের দুই দল করে সংগ্রাম, তবে উভয় দলের মধ্যে কর নিষ্পত্তি সাধন। আর যদি উভয়ের এক দল অপরের উপর অদমন, অতঃপর অদম্যদের প্রতি কর রণ, অতঃপর অদম্যদের প্রতি কর রণ, যে পর্যন্ত আল্লাহর আদেশের প্রতি নমনীয় হন। অতঃপর যদি তাহারা সংযমে করে আগমন, তবে উভয়ের মধ্যে নিষ্পত্তি কর ন্যায্য ও ন্যায়পরায়ণ। নিশ্চয় ন্যায় বিচারকগণকে আল্লাহ ভালোবাসেন পরম। বিশ্বাসীগণ, যে নিশ্চয়ই তোমাদের ভাই হয়, অতএব তোমাদের ভাইগণে নিষ্পত্তি কর আর আল্লাহের ভয় কর, যেন তোমরা কৃপা পাইতে পারো। রুকু বা বিরতি দুই। হে যাহারা কর বিশ্বাস, গোত্রকে গোত্র না কর উপহাস। হে যাহারা কর বিশ্বাস, গোত্রকে গোত্র না কর উপহাস, হয়তো তাহাদের থেকে উহারা হইতে পারে উত্তম। স্ত্রীগণ স্ত্রীগণকে না কর ব্যঙ্গবচন, হয়তো ইহারা তাহাদের থেকে হইতে পারে উত্তম। আর তোমাদের আপন জনের না ধর ক্ষুদ্র ত্রুটি, আর বিকৃত উপাধিতে না টান ফুর্তি। আর তোমাদের আপন জনের না ধর ক্ষুদ্র ত্রুটি, আর বিকৃত উপাধিতে না টান না টান স্ফূর্তি। ইমানের পর বিকৃত নাম নিছক পাপ উক্তি, আর যে কেহ তওবায় না হয় বিরত, তবে উহারাই অত্যাচারী যত। হে যাহারা কর বিশ্বাস, বহু কল্পনা অনুমান থেকে ফিরায় ফিরে থাক ফাঁস। হে যাহারা কর বিশ্বাস, বহু কল্পনা অনুমান থেকে ফিরে থাক ফাঁস। নিশ্চয়ই কোন আন্দাজ কল্পনা হয়ে থাকে পাপ গুনাহ, আর না শুনে করে চুরি গোয়েন্দাগিরি, আর না শুনে করে চুরি গোয়েন্দাগিরি, আর না হয় তোমরা পরস্পর কুৎসা রটনাকারী। ভালোবাসিবে কি তোমাদের কোন একজন তাহার মৃত ভ্রাতার মাংস করিতে রক্ষণ? তবে তোমরা যাহা করিবে ঘৃণা পোষণ, আর আল্লাহকে তবে তোমরা ইহা করিবে ঘৃণা পোষণ, আর আল্লাহকে কর ভয় দয়াময়, আল্লাহ ফিরিয়া তাকান অনুশোচনায়। নিশ্চয় হে মানুষগণ, পুরুষ ও স্ত্রীগণ থেকে তোমাদের মোরা করি সৃজন, তোমাদের গোত্র ও সম্প্রদায় তোমাদের তরে করি মোরা তোমাদের পরিচয়। তোমাদের মধ্যে আল্লাহর নিকট সম্মানিত, নিশ্চয় তোমাদের ধর্ম ভীরু ধার্মিক যত। আল্লাহ খবর আল্লাহ খবরে অভিজ্ঞ নিশ্চিত।
আরবগণ বলিল, আমরা এনেছি ঈমান। বল, তোমরা করো নাই প্রত্যয়ন, আর কিন্তু বল, আমরা হয়েছি মুসলমান। আর এখনো তোমাদের হৃদয়ে ঢুকেনি ঈমান। আর তোমরা যদি করো অনুসরণ আল্লাহ ও তাহার প্রেরিতগণ, তোমাদের কর্মে তোমাদের কিছুই না হবে কম। নিশ্চয় আল্লাহ ক্ষমাকারী করেন কৃপাবর্ষণ। নিশ্চয় যে যাহারা অবিশ্বাসীগণ আল্লাহ ও তাহার প্রেরিত তাহারা করে প্রত্যয়ন, তারপর সন্দেহ না করে তখন, আর লয় তাহাদের সম্পদ আর তাহাদের আত্মা আপন, আল্লাহর রাস্তায় করে যুদ্ধরণ, উহারাই তাহারা সত্যবাদীগণ। বল তোমাদের বল তোমরা তোমাদের ধর্ম ধারণ, আল্লাহকে কি করিবে প্রশিক্ষণ? বল তোমরা তোমাদের ধর্ম ধারণ, আল্লাহকে কি দিবে প্রশিক্ষণ? যাহা গগনে ও যাহা ভুবনে আল্লাহ রাখেন জ্ঞান, আর সকল বস্তুতে আল্লাহ বিদ্বান। তাহারা শান্তির ধর্ম করিয়া গ্রহণ, এই যে তাহারা মনে করে অনুধাবন, তোমার উপর তারা করেছে অনুগ্রহ অনুমোদন। বল তোমরা করো নাই কোন সহানুভূতি, শান্তির ধর্মের উপর রেখে তোমাদের ধর্মমতি। আল্লাহ বরং তোমাদের উপর করেন সহানুভূতি, তোমাদের ইমানের প্রতি করেন পথ প্রদর্শন, যদি তোমরা হও সত্যবাদীগণ। আর নিশ্চয় আল্লাহ অবগত আকাশ ও পৃথিবীর অদৃশ্য যত, আর যে কর্ম তোমরা কর সাধন, তাহাকে আল্লাহ রাখেন নয়ন।